মেয়েদের বাবা মা তাদের রাস্তায় বেরোতে দিতে ভয় পান। এর মাঝেও এমন এক জায়গায় রয়েছে এই ভুবনে যেখানকার বাবা মায়েরা ও পরিবাররা মেয়েদের স্বেচ্ছায় ধর্ষিত হতে পাঠায়। এই অবাক করা বিরল ঘটনাটি দিনের পর দিন ঘটে চলছে মালাউই এর দক্ষিণ অঞ্চলের এক গ্রামে। ওই স্থানে এই জঘন্য ঘটনাকে রীতির নাম করে চালানো হচ্ছে। মেয়েদের প্রথম পিরিয়ডের পর থেকে তাদের একটি নির্দিষ্ট পুরুষের কাছে পাঠানো হয়। ওই ব্যক্তিটি হায়না নামে পরিচিত। সংবাদ সংস্থা বিবিসি সূত্রে জানা গিয়েছে, ওই গ্রামে হায়নার আগে আরও একজন একই কাজ করত। দক্ষিণাঞ্চলে মালাউই গ্রামে হায়না নামে ব্যক্তিটিকে যৌন শোধক হিসেবে নিয়োগ করা হয়েছে এরিক এনিভা নামের ওই ব্যক্তিকে। এজন্য কাজ করার জন্য তাকে পারিশ্রমিক দেওয়া হয়। যখন ওই গ্রামের কোনো মহিলার স্বামী মারা যায়, তখন তার স্বামীকে দাহ করার আগেই তার যৌন শুদ্ধকরণ করার জন্য তাকে হায়নার কাছে পাঠানো হয়। যদি কোনো মহিলা গর্ভপাত করায় তাহলে তাকেও পাঠানো হয় হায়নার কাছে। এমনকি মেয়েদের প্রথম পিরিয়ডের পর হায়নার কাছে পাঠানো হয় এটা প্রমাণ করার জন্য যে সে নারীত্বে প্রবেশ করেছে। ওখানকার সম্প্রদায় এই ব্যাপারটিকে ধর্ষণ বলতে নারাজ। তাদের কাছে এটা তাদের রীতি। এ প্রসঙ্গে ওখানকার একটি মেয়ে জানিয়েছেন, আমার কিছুই করার নেই, আমার বাবা মায়ের ইচ্ছাতেই আমি গিয়েছিলাম, না হলে আমার বাবা মা অসুস্থ হয়ে পড়বে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারত ওদের। তাই আমি ভয় পেয়ে গিয়েছিলাম হায়নার কাছে। এমনকি এখানকার রীতি অনুযায়ী সেক্স করার সময় কোনো কন্ডম ব্যবহার করা হয় না। তার ফলে হায়নার HIV positive আছে এ ব্যাপার নিয়ে গ্রামের মানুষ কিছুই জানে না। HIV positive সম্পর্কে তাদের কোনো জ্ঞানও নেই। আর হায়নাও তার এই রোগ সম্পর্কে গ্রামের মানুষদের জানাতে চায় না। সে এই গ্রামের 104 জন মহিলাসহ মেয়েকে ধর্ষণ করেছে। গ্রামের মানুষরা এই বিষয়টির মধ্যে কোনো ভুল দেখেন না, তাদের কাছে এটা একটি বিশেষ প্রথা।